ইসরায়েল ইরান যুদ্ধ চলছে, আর অনেকে ভাবছে উত্তর কোরিয়ার কিম জং উন কি ইরানের পক্ষে আছে? উত্তর হলো হ্যাঁ, কিন্তু গোপনে, সরাসরি নয়। কিম জং উন সরাসরি যুদ্ধ করতে যাবে না, তবে তিনি ইরানকে নানাভাবে সমর্থন করবে, যেমন ক্ষেপণাস্ত্র, প্রযুক্তি, ড্রোন, সফটওয়্যার, এমনকি স্যাটেলাইট ডেটাও আদান প্রদান করে এই দুই দেশ। এই দুই দেশ এইভাবে একে অপরকে সাহায্য করে আসছে। অতীতে দেখা গেছে ইরান, উত্তর কোরিয়া একসাথে কাজ করে গোপনে সামরিক চুক্তিতে। আজকের দিনে কিম জং চায় ইরান টিকে থাকুক। ইরান মধ্যপ্রাচ্যে টিকে থাকলে তারই লাভ, যাতে আমেরিকার দখলদার রাজনীতি ব্যর্থ হয়। তাই যুদ্ধের ময়দানে না নামলেও কিম জং উন এখন ইরানের ছায়ার সঙ্গী। আপনার কি মনে হয়, কিম জং উন ইরানের পাশে আছে?